সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ চোদ্দোই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। সবাইকে জানাই আমার আরও একটা ANMONA BLOG-এ স্বাগত। আজকে আমার বাড়িতে গেস্ট আসছে, তাই জন্য আজকে আমি ব্লগ নিয়ে চলে এসেছি। সকালটা খুব একঘেয়েভাবেই শুরু হয়, যদিও ঘরে রোদ উঠেছে, এসেছে, আমার মধু জল আর বাদাম সব কিছুই এক আছে, শুধু পাশে পাম্মি নেই, পাম্মির সাবস্টিটিউট এইটাকে নিয়ে আমি শুই। এই ফাঁকে বলে নিই আজকে কেন স্পেশাল দিন। আজকে আমার বড় বৌদি কলকাতা থেকে আর আমার জেঠতুতো দাদার ছোট ছেলে অঙ্কন আসছে। অঙ্কন থাকে অস্ট্রেলিয়ায়, তো ওদের জন্য মটরশুঁটির পুর দেওয়া নোনতা পাটিসাপটা বানিয়েছি। তারপরে গেলাম আমরা চার্চে। আমার সাথে দেখা করতে আসলেও অঙ্কনের একটু ইচ্ছা চার্চটা ঘুরে দেখে। এই আমার বড়দাদার ছোট ছেলে অঙ্কন। আমরা চলে গেলাম চার্চে। আমাদের ব্যান্ডেলের সব থেকে দর্শনীয় স্থান হচ্ছে ব্যান্ডেল চার্চ, যা এখন ব্যাসিলিকা।
ছোটবেলায় এইসব কিচ্ছু ছিল না, এগুলো কিচ্ছু ছিল না তখন, শুধুই মাঠ ছিল। হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চের আসল নাম Basilica of the Holy Rosario. এই চার্চ পশ্চিমবাংলার সবথেকে পুরনো খ্রিশ্চান ক্যাথলিক চার্চ। যেহেতু হুগলি ছিল একটা পর্তুগিজ উপনিবেশ, তাই পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজরা এই চার্চটি বানিয়েছিল। কিন্তু ষোলোশো বত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান এই চার্চটি ভেঙে দেন। আবার ষোলোশো ষাট সালে নতুন করে চার্চটা তৈরি হয়। এখন যে চার্চটা, এই যে টাইলস ফাইলস দেওয়া চার্চটা দেখছে, এটা করা হয় উনিশশো অষ্টআশি সালের পর পোপ জন পল দ্বিতীয় এই চার্চটিকে যখন ব্যাসিলিকা হিসেবে ঘোষণা করেন। তারপর এখানে প্রতি বছর প্রচুর প্রচুর মানত করতে মানুষ আসেন এবং প্রার্থনা করতে আসেন। শীতকালে এত ভিড় হয় যে আমরা এর ধারে কাছেও ঘেঁষি না। শুনেছি কয়েকবার ভিড় কন্ট্রোল করতে নাকি লাঠি চার্জও করতে হয়েছে পুলিশকে। ওই যে নীল স্কুলটা দেখছেন, ওটা হচ্ছে Bandel Saint John's High School. এটা সেলেসিয়ান অফ ডন বস্কো দ্বারা পরিচালিত, কিন্তু পশ্চিমবঙ্গ বোর্ড অনুমোদিত। আর ব্যান্ডেল চার্চের পাশে ডন বস্কো স্কুলও আছে, অক্সিলিয়াম কনভেন্টও আছে। এই দিকের এই বিল্ডিংগুলো সবই নতুন, এগুলো হয়তো পাঁচ সাত বছরও হয়নি হয়েছে।
এটি একটি পর্তুগিজ জাহাজের মাস্তুল। এই মাস্তুলটার গল্প হলো, এক পর্তুগিজ জাহাজের ক্যাপ্টেন বঙ্গোপসাগরে এক ভয়াবহ ঝড়ের কবলে পড়েছিল। তিনি মা মেরির কাছে প্রার্থনা করেন যে যদি নাবিকেরা রক্ষা পেয়ে যায় তাহলে এই মাস্তুলটা চার্চে উৎসর্গ করবেন, এবং সেই ঝড়টি অলৌকিকভাবে থেমে যায়। বিশাল মাস্তুলটি খুলে ব্যান্ডেল চার্চে নিয়ে আসেন সেই ক্যাপ্টেন এবং আওয়ার লেডি অফ the রোজারির প্রতি উৎসর্গ করেন। এখানে এই মাস্তুলটা আগে চার্চের সামনের দিকে রাখা থাকতো, মাস্তুলটা ঝড়ে ভেঙে যাওয়ার পরে তখন ওটাকে এখন সাজিয়ে এই পিছন দিকটাতে রেখে দেওয়া হয়েছে। আমরা কিন্তু চার্চের মেন গেটেই দেখেছি। চার্চ থেকে বেরিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, অলরেডি তখন দেড়টা বাজে, আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর বৌদিদের ইচ্ছা একটু চন্দননগর স্ট্যান্ডে যাওয়া, তো তাই জন্য আমরা ঠিক করলাম যে আমরা চন্দননগর স্ট্যান্ডে জলশ্রী আছে ওখানে খেতে যাব। পৌঁছে গেলাম চন্দননগর স্ট্যান্ডে। আর এই যে জলশ্রী, গঙ্গার মধ্যে নৌকাতে আমরা লাঞ্চ করতে ঢুকলাম।
ওই পারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সবসময় যাতায়াত করতে থাকে।
হ্যাঁ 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 আমি এখান থেকে কোনোদিনও যাইনি, বলতে পারবো না ঠিক।
এখানে স্ক্যান করে মেনু বার করতে হয়, তো বেশ মজা করেই স্ক্যান করলাম।
তুই দিয়ে নে, নিয়ে নে, আমার লেবু না হলেও চলবে।
আর অঙ্কন নিল নানা রকমের কাবাব, আর আমি আর বড় বৌদি নিলাম যথারীতি বেকড ফিশ আর বয়েলড ভেজিটেবল আর স্ম্যাশ পটাটো। সুন্দর খাওয়া দাওয়া করে এবার আমরা এখন ফিরব। ফেরার পথে ইচ্ছা আছে ইমামবাড়াটা যাওয়ার। স্ট্যান্ডে একটু হাঁটা যেত হয়তো, কিন্তু বৌদিও রোদে হাঁটলে মাথার যন্ত্রণা হয়, আর আমার অলরেডি মাথা ধরে গেছে, অনেক দিন পরে রোদে বেরিয়েছি, মাথা অলরেডি যন্ত্রণা শুরুই হয়ে গেছে।
এই বিল্ডিংগুলো,
তাই এবার গন্তব্য ইমামবাড়া। চন্দননগরের বিখ্যাত লালদিঘির পাশ দিয়ে আমি আর বৌদি গল্প করতে করতে রওনা দিলাম ব্যান্ডেলে হুগলি ইমামবাড়ার রাস্তায়। ব্যান্ডেল ইমামবাড়ায় জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকলাম। ব্যান্ডেল ইমামবাড়া সম্পর্কে আমার বিশেষ কিছু জানা নেই, তবে আঠেরোশো একষট্টি সালে হাজি মোহাম্মদ মহসিনের দান করা সম্পত্তির উপর এই ইবাদতখানা বা মসজিদটা নির্মাণ করা হয়। মহরমের সময় এই ইমামবাড়ায় বিশেষ শোকানুষ্ঠান হয় আর ধর্মীয় আয়োজন হয়। তখন বহু মানুষ এখানে আসেন এবং এদের থাকা খাওয়ার ব্যবস্থা এই রুমগুলোতে করা হয়।
হ্যাঁ ওগুলো তো করবে ইয়েতে তোমার তাজিয়া বেরোয় না,
আর এই যে টাওয়ার দুটি দেখছো, এই দুটি টাওয়ারের মাঝখানে আছে বিশাল এক ঘড়ি।
হ্যাঁ
এক সময় এই একশো বাহান্নটা বিশাল উঁচু উঁচু সিঁড়ি উঠে এই ঘড়ি দেখেছি বহু বছর আগে, কিন্তু এখন দেখলাম নোটিশ দিয়ে লেখা আছে শুধু মহিলারাই এখানে উঠতে পারবেন, পুরুষদের অধিকার নেই। অবাক লাগলো। তবে এই ঘড়িটা মেনটেন করা হয়, এটার ভেতরে রয়েছে পুরনো মেকানিজম, কিন্তু এটা আজও সচল। ইমামবাড়াটা কিন্তু গঙ্গা নদীর একদম পাশে, কিন্তু খুব সুন্দর। আমার তো খুব পছন্দের জায়গা এই ইমামবাড়াটা, খুব ভালো লাগে দেখতে এবং খুব ফটোজেনিক, এখানে খুব ভালো ভালো ছবি তোলা যায়। আমি আর বৌদি হাঁটতে হাঁটতে গঙ্গার পাড়েও একটু গেলাম, ইমামবাড়ার ঠিক পিছন দিকে। সেখানে আছে সূর্য ঘড়ি। সেই সূর্য ঘড়িটার এমনই অবস্থা যেটার আমি ছবি তুলতে পারিনি, এত বাঁশ টাস দিয়ে আড়াল করা ছিল, বোঝা যাচ্ছিল না ঠিক মতো, সেজন্য ছবি তুলতে পারিনি। অঙ্কন আসেনি, অঙ্কনের ইচ্ছা করলো না আর এখানে দেখতে আসতে। এখানে মাঝিরা বসে থাকেন নৌকা করে ব্যান্ডেল চার্চ নিয়ে যাওয়ার জন্য। এখানকার এই করিডোরগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। এবার বৌদিদের ফেরার পালা। বৌদিরা আর আমার ঘরে ঢুকলেন না, ভীষণ টায়ার্ড। ওনারা রওনা দিলেন মোটামুটি সোয়া চারটে বাজে। আমিও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম আজকে। যাই হোক, ঘরে এসে ফ্রেশ হয়ে একটু গ্রিন টি আর মুড়ি নিতে নিতেই ছটা বেজে গেল। ভীষণ টায়ার্ড লাগছিল, টিভি দেখতে বসলাম।
এখন বাজে সাড়ে সাড়ে দশটা। আসলে ঘুরে আসার পরে আমি ভীষণ মাথা যন্ত্রণা করছিল, তাই জন্য একটু শুয়ে পড়েছিলাম। প্রায় ছ সপ্তাহ বেড রেস্টের পরে আজকে বেরিয়েছি, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর খুব যে হাঁটাহাঁটি হয়েছে তাও নয়, গাড়ি করেই ঘুরেছি। হ্যাঁ, চার্চে অবশ্য সিঁড়িতে উঠেছি, হাঁটু টাটু ব্যথা হয়েছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, এতক্ষণ শুয়ে থাকার ফলে, এতদিন শুয়ে থাকার ফলে মনে হলো যেন আজকে <laughs> বডিটা ধরে কেউ ঝাঁকিয়ে দিয়েছে। তো সেই কারণে ভীষণ টায়ার্ড লাগছিল। আমি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আগে উঠেছি, উঠে ডিনার করলাম, করে ভাবলাম আপনাদেরকে সবাইকে গুড নাইট বলে দিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সব শেষে যেটা বলি, ভালো লাগলে একটা লাইক আর একটু কমেন্ট করে জানাবেন সেটা, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর
টাটা।